নমস্কার বন্ধুরা, Tuki taki rannaghor সবাইকে স্বাগত। মাম্মি এটা বানাতে ডিম বা সিম্পল রেসিপি।
ডিম হুম হুম
আটায় কি কি আরো অনেকগুলো দিয়ে থাকতে
হুম আর বেশি বলে না। আজকে আমি বানাবো ডিমের রেসিপি একটা, গরম ভাতের সঙ্গে একদম পারফেক্ট রেসিপি, একটা দিয়ে খাওয়া হয়ে যাবে।
ডিম,
এটা ভাত বা রুটি যে কোনো কিছুর সঙ্গেই কিন্তু দুর্দান্ত লাগবে, দারুণ একটা রেসিপি। আমি এখানে পাঁচখানা ডিম সেদ্ধ করে নিয়েছি। সেদ্ধ করে নিয়ে ভালো করে খোলা ছাড়িয়ে ডিমগুলোতে একটু চাকু দিয়ে দিয়ে দাগ দিয়ে দিচ্ছি, এই কারণে একটু কাট ছোটো ছোটো করে একটু কেটে দিচ্ছি, নাহলে ডিম ভাজার সময় অনেক সময় ফোটে, তো একটু কেটে দিলে সুবিধা হয়। এবার আমি একটা মশলা বানিয়ে নেব। এখানে আমি দু চামচ তিল আর সাত আটটা কাজু,
কাজু বাদাম।
কাজু বাদাম, কিছুটা গোলমরিচ আর তার সঙ্গে সাত আটটা রসুন, আর দিয়ে দেবো হুম দাঁড়াও আর দিয়ে দেবো এর সঙ্গে একটা বড় সাইজের টমেটো, আর দিয়ে দেবো কারি পাতা।
না করবই না না দনেগুলো
আমার কাছে কারি পাতা ছিল, তাই ভাবলাম এই নতুন রেসিপিটা একবার আপনাদের সঙ্গে শেয়ার করি, দুর্দান্ত খেতে হয়েছিল। কারি পাতাটা দিয়ে দিলাম, আর তার সঙ্গে দিয়ে দেবো এখানে তিন চার চামচ মতো দই আমি ফেটিয়ে রেখেছি। এই দইটাকেও, টক দই, দইটাকেও আমি এর সঙ্গে দিয়ে দেবো। দিয়ে আমি একদম স্মুথ পেস্ট একটা বানিয়ে নেব। এই ডিমের রেসিপিটা একদম মানে অন্যরকম টেস্ট হয়েছিল, খেতে দারুণ লাগছিল। পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। আমি দইয়ের বাটিটা ধুয়ে অল্প একটু জল দিয়ে দিলাম, যাতে স্মুথ পেস্টটা বানানো যায়, তার জন্য অল্প জল দিয়ে দিয়েছি। এটার পেস্ট করে নেব।
পানি দিয়ে দিতে
এবার আমি এখানে নিয়ে নিয়েছি ওই দইয়ের বাটির মধ্যেই পরিমাণ মতো হলুদ আর কাশ্মীরি মির্চি,
হলুদ না দনেগুলো মামা
দাঁড়াও, হলুদ আর কাশ্মীরি মির্চি অল্প জল দিয়ে আমি একটু গুলে রেখে দিলাম।
দনেগুলো কামি দিয়ে দিচ্ছে।
অল্প জল দিয়ে গুলে রেখে দেবো। নতুন বন্ধু যারা আমার ভিডিওটি দেখছেন অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।
लाइक करना, शेयर करना, कमेंट करना, सब्सक्राइब करना, लाइक करना,
হুম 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 আচ্ছা হয়েছে। আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা তাদের আমার পেজটা ফলো করার অনুরোধ রইল, অবশ্যই কমেন্ট করবেন।
কমেন্ট করবেন।
আর এখানে আমি নিয়ে নিয়েছি টমেটো, এখানে দুখানা টমেটো ভেতরের বীজটা ফেলে দিয়েছি, ক্যাপসিকামগুলোও ডুমো ডুমো কেটে নিয়েছি, আর দুটো পেঁয়াজের ওপরের বড় টুকরোগুলোকে নিয়ে নিয়েছি, ছোট টুকরোগুলো আমি ডিমের কারি করব যখন তখন ইউজ করব।
না।
এবার সবার প্রথমে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াই বসিয়ে তেল দিয়ে দিলাম।
ডিমগুলোকে আমি এবার সুন্দর করে একটু লাল লাল করে ভেজে নেব। এই ডিমের রেসিপিটা একদম অন্যরকম একটা রেসিপি। অবশ্যই মাছ মাংস খেয়ে হ্যাজ হয়ে গেলে, মানে ভালো না লাগলে তখন এই ডিমের রেসিপিটা ট্রাই করতে পারেন। যে কোনো দিন একদম রাতে বা দিনে গরম ভাতের সঙ্গে বা রুটির সঙ্গে দারুণ লাগবে। এখানে আমি ডুমো করে কেটে রাখা ক্যাপসিকাম, পেঁয়াজ আর টমেটোটা বেশিক্ষণ না, এক দু মিনিট একটু সটে করে নেবো। জাস্ট একটু কালারটা চেঞ্জ হবে ক্যাপসিকামের আর পেঁয়াজের, তারপর আমি উঠিয়ে নেব। অল্প লবণ দিয়ে দিলাম। লবণ দিয়ে আমি একটুখানি একদম মানে স্টিমটা জোর করেই দু তিন মিনিট, বেশি না, দু তিন মিনিট একটু নাড়াচাড়া করে আমি তুলে নেব। দারুণ ডিলিশিয়াস একটা রেসিপি, দারুণ খেতে লাগছিল গরম ভাতের সঙ্গে। আপনারা চাইলে রুটির সঙ্গেও এটাকে ট্রাই করতে পারেন, খুব ভালো লাগবে। দেখুন ভাজা হয়ে গেছে, আমি তুলে নিলাম। এবার কড়াইয়ের মধ্যে আরও একটু অল্প তেল দিয়ে দেবো। তেলটা খুবই কম আছে, অল্প একটু এক দু চামচ তেল দিয়ে দেবো। দিয়ে আমি এর মধ্যে
ঠিক হবে।
পেঁয়াজ যে কুচিয়ে রেখেছি, এই পেঁয়াজ কুচোনোটা দিয়ে দেবো। পিহু একটু চুপ করো,
আমি তো করে দিত
পিহু খুব ডিস্টার্ব করছে।
আমি দিতে করি।
ও পিহু গুড গার্ল। পেঁয়াজ কুচোনো দিয়ে দিলাম। পেঁয়াজ কুচোনো দিয়ে একটু পেঁয়াজটা একটু কালারটা চেঞ্জ হলে, বেশি ভাজার দরকার নেই লাল করে, একটু কালারটা চেঞ্জ হলে তারপর আমি হলুদ আর কাশ্মীরি মির্চি যে জলের মধ্যে একটু গুলে রেখেছি, আপনারা চাইলে ডাইরেক্ট কড়াই দিয়ে দিতে পারেন, কিন্তু একটু জলে গুলে দিলে এটা মশলাটা পুড়ে যাবার ভয় থাকে না। হুম তাই আমি জলে গুলে রেখেছিলাম। এই মশলাটা দিয়ে দেবো, কাশ্মীরি মির্চি আর হলুদ। এখানে অন্য কোনো মশলা ইউজ করব না, আমি যে পেস্টটা বানিয়ে রেখেছি এই পেস্টটাই মেন মশলা।
আর তাই দলেগুলো হয়ে
না না ধনে গুঁড়ো দেবো না, দাঁড়াও তো,
আমি বলছি,
না তুমি বললে হবে না।
আমি বলছি কার মেয়ে মেয়েটি দলের গুলো তো থাকতে আমি আমি বলছি এই যে বন্ধুরা,
দেখুন মশলা একদম পুরো ভাজা ভাজা হয়ে গেছে, হলুদ একদম, ও দাঁড়াও, হলুদ কাশ্মীরি মির্চি,
তো তবে তাও মাম্মি আমি তো কথা বলছি
এ দাঁড়া একটু কথা বলবে দাঁড়া। এখন যে আমি পেস্টটা বানিয়ে রেখেছিলাম এই পেস্টটাকে দিয়ে দিলাম।
এটা বানিয়ে দেব, এটাকে দিয়ে দেয়া না খেয়া করবেন।
দিয়ে ভালো করে নাড়াচাড়া করব, যদি লেগে না যায় তার জন্য আমি না তার জন্য আমি এখানে অল্প একটু মিক্সিটা ধুয়ে একটু বাটিতে জল রেখেছি, অল্প জল দিয়ে দেবো, দু তিন চামচ মতো অল্প জল দিয়ে দেবো।
সিম্পাই আলুর দম, সিম্পাই ডিমের কারি।
হ্যাঁ সিম্পল ডিমের কারি। খুব সামান্য অল্প একটু জল দিয়ে দেবো যাতে নিচে লেগে না যায়, পুরো জল এখন দেওয়ার দরকার নেই।
দু তিন মিনিট এটাকে ভালো করে ভাজা মানে মশলাটা কষাতে হবে। আর অবশ্যই কাজু আছে, তিল আছে, তার জন্য এখানে গ্যাসের স্টিমটা একদম লো করে দেবেন, যাতে কোনো রকম মশলা পুড়ে না যায়। পুড়ে গেলে কিন্তু এটার টেস্টটা একদম অন্যরকম হয়ে যাবে। তাই মশলাটা লো স্টিমে একটু ধৈর্য সহকারে একটু কষিয়ে নেবেন, দেখবেন খুব সুন্দর টেস্ট হবে। আমি অল্প একটু জল দিয়েছি। এবার মশলাটা আমি একটু ঢেকে দেবো। ঢেকে দিলে কী হবে, তাড়াতাড়ি বেশ তেলটাও ছাড়বে। দেখুন লো স্টিমে একটু ঢেকে দিয়েছিলাম, সুন্দর তেল ছেড়ে গেছে মশলা থেকে, গ্রেভিটা সুন্দর হয়ে গেছে। এইভাবেই কষাতে হবে একটু সময় নিয়ে, হাতে একটু সময় নিয়ে। আর স্টিমটা স্টিমটা পিহু একটু চুপ করো, একদম স্টিমটা লো করে ভালো করে ভালো করে কষাতে হবে। পিহু, সব বন্ধুরা কিন্তু তোমাকে দেখছে।
এই দেখতে না, কোথায় দেখতে? আমি তো খোলা আছে এখনো,
ওহো, তাই তো আমি ভুল বলে ফেললাম।
দেখতে পাচ্ছি।
ঠিক আছে, সবাই তোমার কথা শুনছে,
কথা শুনতে না।
এই যে ভিডিওটা ছাড়বো সবাই শুনবে। এবার আমি পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। লবণটা দিয়ে ভালো করে মিক্সড করতে হবে। আর ঝালটা আমি এখানে গোলমরিচের ঝাল দিয়েছি, আপনারা চাইলে কাঁচা লঙ্কার ঝাল আপনারা চাইলে কাঁচা লঙ্কাও গোলমরিচের সঙ্গে কাঁচা লঙ্কাও দিয়ে দিতে পারেন। আমি গোলমরিচ দিয়েছি এই কারণে, গোলমরিচের ঝালটা বেশ ভালো লাগছিল তার জন্য। এখন আমি যে সবজিটা ভেজে রেখেছি, ক্যাপসিকাম, পেঁয়াজ আর টমেটো, ক্যাপসিকাম, পেঁয়াজ আর টমেটো, এটাকে দিয়ে দিলাম। দিয়ে ভালো করে দেখুন মশলাটার মধ্যে একদম সুন্দরভাবে মাখা মাখা হয়ে গেছে। ভালো করে এইটাকে এই সবজিগুলোকে দিয়ে মশলার সঙ্গে ভালো করে নাড়াচাড়া করতে হবে। এবার যে মিক্সি ধোয়া জলটা অল্প ছিল এটাও মিশিয়ে দিলাম। এটা কিন্তু খুব বেশি ঝোল হবে না, একদম গ্রেভি হবে। দেখুন পুরো মশলাটা একদম সুন্দর হয়ে গেছে। এই সেম এইরকমই কালার আসলেই তবে দেখতে ভালো লাগবে আর খেতেও দারুণ লাগছিল। এবার আমি ডিমগুলোকে দিয়ে দিলাম, দিয়ে আবারও ভালো করে মিক্সড করে নেব। কেউ যদি চান ডিম না ভেজে কাঁচা ডিম দিয়েও, মানে সেদ্ধ ডিম দিয়ে করতে পারেন, ডিম সিদ্ধ করে ভাজ না ভেজে সেটা দিয়েও সুন্দর লাগবে। আমি একটু ভেজে নিয়েছি, ভেজে নিয়েও ভালো লাগছিল খেতে। অবশ্যই একবার ট্রাই করবেন, আর ট্রাই করার পরে আমাকে কমেন্ট হুম কমেন্টে জানাবেন কেমন লাগলো রেসিপিটা।
মামা
ডেফিনেটলি সবার ভালোই লাগবে। খুব টেস্টি একটা রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করলাম।
Bye bye.
এবার আমি এখানে ঝালের জন্য চার পাঁচটা কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দিয়েছি।
আপনারা কাঁচা লঙ্কা চাইলে যখন মশলা পেস্ট করেছি তখনও দিয়ে দিতে পারেন, যারা বেশি ঝাল খেতে পছন্দ করেন।
বন্ধুরা বন্ধুরা
এবার আমি একটুখানি ঢেকে দিলাম দু তিন মিনিটের জন্য, স্টিমটা লো করে দেখুন।
হয়ে গেছে এবার সিম্পল রান্না। এবার আলুটা তাই
এবার দেখুন সুন্দর করে গ্রেভি হয়ে গেছে। পিহু প্রচণ্ড ডিস্টার্ব করছে।
আমি যেটা করে দিত
এবার আমি ওপর থেকে দিয়ে দিলাম কসৌরি মেথি।
কতই মেজি কুটে
কসৌরি মেথি একটু হাতে করে ক্রাশ করে দিয়ে দেবেন, তাহলে এটা সুন্দর সেন্ট হবে।
হাসতে
আহ কসৌরি মেথি অনেকটাই দিয়ে দিলাম, বেশ ভালো লাগছিল।
আমি করে দিত
দিয়ে এবার আমি ভালো করে নাড়াচাড়া করে নেবো।
তুই দিয়ে মামা।
একদম গ্রেভি হবে, এটা ঝোল হবে না কিন্তু, পুরো গ্রেভি হবে। গ্রেভিটাই কিন্তু এই ক্যাপসিকামের সঙ্গে গ্রেভিটা দিয়ে খেতে দারুণ লাগছিল। অবশ্যই এইভাবে বানাবেন আর আমাকে কমেন্টে জানাবেন কেমন লাগলো। দেখুন পুরো রান্নাটা আমার রেডি। এবার আমি নামিয়ে নিয়েছি গরম গরম ভাতের সঙ্গে। একদম দুর্দান্ত একটা রেসিপি, অবশ্যই ট্রাই করবেন। মাছ মাংস খেতে খেতে হ্যাজ হয়ে গেলে এইভাবে একবার ডিম বানিয়ে দেখবেন, হুম মুখে লেগে থাকবে এই রেসিপিটা। এত দারুণ রেসিপি, পুরো গ্রেভি একদম দারুণ, মানে কা তিলের তিলের সঙ্গে কাজুর এই কম্বিনেশানটা দারুণ লাগছিল খেতে ডিমের মধ্যে। অবশ্যই বানাবেন আর আমাকে কমেন্টে জানাবেন। আজকের জন্য এতটুকুই, আবার দেখা হবে। Bye bye.
Bye bye বন্ধুরা।